এই শীতের মরশুমে মোয়া তো অনেক খেলেন, কিন্তু জানেন কি মোয়া তৈরির ইতিহাস? আচ্ছা, এই মোয়া কি আদতে জয়নগরের? চলুন জানা যাক। সময়টা ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগ। ঠিক এই রকমই একটি শীতের দিনে জয়নগর অঞ্চলের বহরু গ্রামের জনৈক যামিনী বুড়োর নিজের ক্ষেতে উৎপাদিত হতো কনকচূড় ধানের খই। যামিনী বুড়োর বাড়ির একটি অনুষ্ঠানে ওই খইয়ের সাথে বাড়িতে মজুদ নলেন গুড় মাখিয়ে মণ্ড বানিয়ে অতিথিদের খাওয়ালেন তিনি। সেই থেকে জন্ম মোয়ার। গুড় মাখানো খই খেয়ে প্রশংসায় পঞ্চমুখ অতিথিরা। কথিত আছে সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বয়ং শ্রী চৈতন্যদেব। তিনিও এই মোয়ার মায়ায় পড়ে গিয়েছিলেন। তবে এই সুস্বাদু মোয়ার স্বাদ লোকের মুখে মুখে ছড়িয়ে পড়লেও দূরের লোকের পক্ষে খাওয়া সম্ভব ছিল না। আর সেই অসম্ভবকে সম্ভব করে তুললেন জয়নগরের দুই বন্ধু পূর্ণচন্দ্র ঘোষ এবং নিত্যগোপাল সরকার। দুজনে মিলে ঠিক করলেন এই মোয়া তৈরি করে বিক্রি শুরু করবেন। আর সেই থেকে শুরু হলো সেই মোয়ারই বাণিজ্যিক উৎপাদন। মোয়াতে মিশল গাওয়া ঘি, খোয়া ক্ষীর। খই আর গুড়ের জুটিও আরও অন্তরঙ্গ হলো। শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারে সেই থেকে শুরু হলো মোয়ার জয়নগর তকমার আড়ালে পথ চলা।